নেশার সাম্রাজ্যে ভাসছে ত্রিপুরার প্রান্তিক মহকুমা সোনামুড়া। যেন শুধু ঘরে ঘরে heroin, brown sugar, ইয়াবা, ইঞ্জেকশনের মতো নেশা সেবনকারীরাই জন্ম হচ্ছে না, সঙ্গে নেশা সামগ্রী পাচার কাজে যুক্ত হয়ে পড়ছে ঘরের মহিলারাও। তারা শরীরের বিভিন্ন অংশে লুকিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে দেদার পাচার করছে কোটি কোটি টাকার নেশা সামগ্রী। এবার এমনই ঘটনা ফের প্রকাশ্যে এলো সোমবার প্রায় মধ্যরাতে। একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি করে তিন নেশা সামগ্রী পাচারকারী মহিলা সোনামুড়ার দুর্গাপুরের ফুলজান বেগম, ধনপুর তারাপুর এলাকার নাহিদা আক্তার, দুর্লভ নারায়ণের মমতা খাতুন আগরতলার দিক থেকে সোনামুড়ার দিকে আসছিল। মেলাঘর থানার সামনে নাকা পয়েন্টে পুলিশ দেখে নাকার কিছুটা আগেই গাড়ি থেকে নেমে যায়। এই খবরের উপর ভিত্তি করে পুলিশ তাদের পিছু ধাওয়া করে তাদেরকে আটক করতে সক্ষম হয়। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা জানিয়েছেন, তাদের পরনে বোখরায় লুকানো অবস্থায় 34টি সাবানের বাক্সে থাকা প্রায় 400 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য 15 লক্ষ টাকা। ব্যুরো রিপোর্ট, SAMAY TRIPURA।
নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে তিনজন মহিলা বোকরা পরে আমাদের নাকার কিছুটা আগে একটা গাড়ি থেকে নেমে, হ্যাঁ, চলে যাচ্ছে। তো এবং ইনফরমেশন থাকে যে তাদের কাছে প্রচুর পরিমাণে ড্রাগস জাতীয় জিনিস আছে। তো এই মোতাবেক আমরা একজন অফিসারকে ডাইরেক্ট করা হয়, অনামিকা দত্ত, ওই মহিলাদের সার্চ করার জন্য। তো আমরা ওই মহিলাকে সার্চ করে ওই মহিলার কাছ থেকে প্রচুর পরিমাণ brown sugar boxes উদ্ধার করি। মোটামুটি 34 case brown sugar আমরা ওই তিন মহিলার কাছ থেকে উদ্ধার করি। তাদের ওজন মোটামুটি 400 গ্রাম হবে।
বাজার মূল্য কোথায় যাচ্ছে?
গাড়িটা প্যাসেঞ্জার গাড়ি ছিল এবং এটা আগরতলা থেকে সোনামুড়ার দিকে যাচ্ছে।
কি গাড়ি এটা?
এটা সম্ভবত একটা ম্যাক্স হবে।
গাড়িটা আগে বেরিয়ে গেছে, ওরা আগে নেমে গেছে।
গাড়ি থেকে নেমে গেছে, তো আমরা গাড়িটাকে ফলো আপ করি না, আমরা ওই লোকগুলো কোথায় যাচ্ছে ওই লোকগুলোকে ফলো আপ করছি।
কদিন ধরে বিজনেস করছিল তারা, সেই বিষয়ে আপনাদের কোনো আইডিয়া রয়েছে?
এই বিষয়ে এখনো আসেনি, ইনভেস্টিগেশন চলছে, তদন্তে সব বেরিয়ে আসবে।
কি মনে হয় স্যার, এগুলো কোথায় যাচ্ছিল?
এটা এখন তদন্তের স্বার্থে এতটুকু ডিসক্লোজ করা যাবে না। দেখা যাক কি বেরিয়ে আসে। বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকা হবে।
এই ড্রাগসগুলো কোথায় যাচ্ছিল বা ওদেরকে কি মনে হচ্ছে আর কি? যাদেরকে, একিউজড যাদেরকে মানে গ্রেপ্তার হয়েছে, ওদের নামটা?
যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নাম হচ্ছে ফুলজান বেগম, স্বামীর নাম মৃত তাজুল ইসলাম, দুর্গাপুর, সোনামুড়া। আরেকজন হচ্ছে নাহিদা আক্তার, স্বামীর নাম হচ্ছে গিয়ে ইমান হোসেন, ধনপুর, পিএস সোনামুড়া। আরেকজন হচ্ছে মমতা খাতুন, স্বামীর নাম মৃত আবুল কালাম, বাড়ি হচ্ছে পূর্ব দুর্লভনারায়ণ, পিএস সোনামুড়া।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।